আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা সাত। আমরা গত পৃষ্ঠায় পড়ে আসছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখিরি নবী না মেনে যদি কেউ কোনো আরো কোনো নবী দাবি করে তাহলে সেটা কি হবে, তার কিছু অংশ এই পৃষ্ঠায় এই পেজে রয়ে গেছে যে পয়গম্বরি কে দাওয়া করনে করে ও ঝুটা হ্যায়, যদি কেউ এরকম নবী দাবি করে তাহলে সে মিথ্যা। সওয়াল, রসুল রসুলু মে সবসে আফজাল রসুল কোন হ্যায়? রসুলদের মধ্যে সর্বোত্তম রসুল কে? জবাব, हमारे पैगंबर हजरत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम तमाम नबियों और रसूलों से अफजाल और बुजुर्ग है। আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী এবং রসুলদের থেকে উত্তম এবং বুজুর্গ। বুজুর্গ মানে সম্মানটাকে আরো বেশি বাড়িয়ে বলা হয়েছে, উচ্চ সম্মানের অধিকারী। খুদা তাআলা কে তো আপ ভি বান্দে और তাবেদার হ্যায়। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার একমাত্র অনুগত বান্দা তিনি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ অনুগত্য করেছেন এরকম আর কেউ করতে পারেন না, পারবেন না। হ্যাঁ, খোদা তাআলা কে বাদ আপকা মর্তবা সবসে জ্যাদা বড়া হুয়া হ্যায়, অর্থাৎ আল্লাহ তাআলার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সবচেয়ে বড়। কিয়ামত কা বয়ান, অর্থাৎ কিয়ামতের বিষয়ে বিষয়ে বলবে। সওয়াল, কিয়ামত কা দিন কিস দিন কো কহতে হ্যায়? কিয়ামত কোন দিনকে বলা হয়? জবাব, কিয়ামত কা দিন উন দিন কো কহতে হ্যায় जिस दिन तमाम आदमी और जानदार मर जाए मर जाएंगे। অর্থাৎ কিয়ামত ওই দিনকে বলা হয় যেই দিন সমস্ত জীবিত সমস্ত মানুষ এবং সমস্ত জীব জানোয়ার মারা যাবে। আর তামাম দুনিয়া ফানা হো যায়েগি, এবং সমস্ত দুনিয়া কি হবে? ধ্বংস হয়ে যাবে। সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাবে। পাহাড় রুই কে গালু কি তরহ উড়তে ফেরতে रहेंगे, যে পাহাড় তুলার তুলার মধ্যে যে একটা গালু শব্দের অর্থ হলো তুলা, যে শিমুল তুলা যে বিচি সহ উঠতে থাকে, বিচির মধ্যে কিছু তুলা সহ বিচিরা সহ উঠতে থাকে, ওইটাকে ওই বীজ সহ উঠতে থাকে, ওইটাকে গাল বলা হয়। তো গালু কি তরফ মানে ওই তুলার মতো, এটা এটা বললে হবে যে তুলার মতো উঠতে থাকবে। সিতারে টুট কর ঘের পড়েগে, এবং তারকা ছুটে টুট কর ভেঙে ভেঙে চুরে পড়ে যাবে। গরজ হর চিজ টুট ফুট কর ফানা হো যায়েগি, মোট কথা, গরজ অর্থাৎ মোট কথা সবকিছু চুরমার হয়ে ফানা হয়ে যাবে, মানে কি ধ্বংস হয়ে যাবে, সবকিছু চুরমার হয়ে ধ্বংস হয়ে যাবে। সওয়াল, তামাম আদমি আর জানদার কেসে মর যায়েগে, সমস্ত মানুষ এবং জীব জানোয়ার কিভাবে মারা যাবে? জবাব, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকেগে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগা ফুঁক দিবেন। সুর শব্দের অর্থ হলো সিংগা। উসকি আওয়াজ উস কদর ডরওয়ানি, শব্দটা খেয়াল করতে হবে, ডরাওয়ানি, ডরাওয়ানি और सख्त होगी कि उसके सदमे से सब मर जाएंगे। ওই সিংগা ফুকের আওয়াজ এত বেশি ভয়ঙ্কর হবে, ডরওয়ানি মানে ভয়ঙ্কর, ভয়ঙ্কর এবং শক্ত হবে, শক্ত অর্থাৎ আমরা যে বিভিন্ন সময় গাড়ি বিভিন্ন হর্ন শুনি সাধারণভাবে, সেটা যদি বেশি করা হয় কানে লাগে এবং কিছুক্ষণ কানের মধ্যে ব্যথা লাগে, এরকম ওইটার আওয়াজটা অনেক শক্ত হবে। শক্ত হোগি মানে শক্ত হবে, কে উসকে সদমে সে সব মর যায়েগে, ওইটার আওয়াজ এবং শক্ত যে বিষয়টা আছে এই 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 কারণে সবাই মরে যাবে। আর হর চিজ টুট ফুট কর ফানা হো যায়েগি, এবং সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সওয়াল, কিয়ামত কব আয়েগি, কিয়ামত কবে হবে? জবাব, কিয়ামত আনে ওয়ালি আনে ওয়ালা হ্যায়, কিয়ামত আসবে, লেকিন उसका ठीक वक्त खुदा ताला के सवा कोई नहीं जानता। কিয়ামত আসবে কিন্তু তার সঠিক সময় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। ইতনা মালুম হ্যায় কি এতটুকু জানা আছে যে जुमा का दिन और मुहर्रम की দসওয়া দসওয়ে তারিখ হোগি, এতটুকু জানা আছে জুমার দিন এবং মুহররমের দশ তারিখে হবে, জুমার দিন এবং মুহররমের দশ তারিখে হবে। और हमारे पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम ने क़यामत की कुछ निशानियां बता दी है, এবং আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু চিহ্ন, কিছু আলামত বলে দিছেন। উন নিশানিयों को देखकर কিয়ামত কা করিব আ জানা মালুম হো সকতা হ্যায়। এই সমস্ত প্রমাণ চিহ্ন দেখে কিয়ামত নিকটেই এটা বোঝা যাবে, জানা যাবে। আমরা পরের পেজে জানবো পরের বিষয়টা।